আমি এই পবিত্র সন্দেশখালীর মাটিকে প্রণাম করে এখানকার গণদেবতা জনতা জনার্দন বিশেষ করে শক্তিস্বরূপা মাতৃমণ্ডলী দেবী শক্তি তাদের সবাইকে যথাযথ স্থানে সম্মান নিবেদন করি আমরা এখানে আজকে আন্দোলনের কর্মসূচিতে তো আমরা অনেকবার এসেছি অনেক বাধা বিপত্তি কাটিয়ে এসেছি কিন্তু আজকে আমরা এসেছি সন্দেশকালীর আন্দোলন যাতে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের আশীর্বাদ সমর্থনে জয়যুক্ত হয় সেই আবেদন আপনাদের কাছে নিয়ে আমাদের এই সভাতে উপবিষ্ট আছেন আমাদের মান্যবর জেলার সভাপতি সম্মানীয় তাপস ঘোষ মহোদয় উপবিষ্ট আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্যা প্রার্থী ভারতীয় জনতা পার্টির শ্রীমতী রেখাপাত্র মহোদয়া যেহেতু একজনের বেশি দুজনকে প্রার্থী করা যায় না আমরা সন্দেশকালীর এই সমগ্র যে মাতৃশক্তি এই মাতৃশক্তিকে আমরা প্রার্থী করেছি এই সবাইকে আমরা প্রার্থী করেছি ইলেকশন কমিশন বা ভারতের সংবিধানের নিয়ম অনুযায়ী একজনকে প্রার্থী করতে হয়েছে কারণ একজনই প্রতীক পাবেন প্রার্থী একা রেখাপাত্র মহোদয়া নয় প্রার্থী হাজার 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 সন্দেশখালীর পাত্রপাড়া থেকে জেলিয়া খালি থেকে বের মজুর যত মা দিদি বোন লড়েছেন সবাই এই নির্বাচনে প্রার্থী আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের মান্যবর নেতৃত্ব আছেন ক্লাস্টার ইনচার্জ সম্মানীয় কৃষ্ণেন্দু মুখার্জি আমাদের মধ্যে রাজ্যের সম্পাদিকা আপনাদের এই লড়াইতে আইনি সাহায্য নিয়ে যিনি কোটে লড়েছেন আপনাদের এখানেও একাধিকবার নিজ উদ্যোগে ব্যক্তিগত উদ্যোগে যিনি এখানে এই লড়াইকে কার্যত এগিয়ে নিয়ে যাওয়ার নিরন্তর প্রয়াস করছেন আমাদের বোন প্রিয়াঙ্কা কে ধন্যবাদ জানাই ইনচার্জ ডাক্তার অর্চনা মজুমদার দিদিকে সকাল থেকে রাত্রি আপনারা শুধু ফোনে পান তাই নয় কিছু ঘটলেই বসিরহাটে অর্চনা দিদিকে সবাই সামনে পায় দিদিকে ধন্যবাদ বিকাশ সিং কনভেনার লোকসভায় দাদা জেল খেটেছেন অত্যাচার সহ্য করেছেন সুকুমার রায় কো কনভেনার বসিরহাট লোকসভা তুলসী দাস ইনচার্জ শুভঙ্কর শুভঙ্করগিরি কনভেনার সন্দেশখালী বিধানসভা বিশ্বনাথ সর্দার কোকন মেনার সন্দেশকালী রতিকান্ত ঢালি সম্পাদক পশ্চিমবঙ্গ রাজ্য নিপুল ব্যাপারী সহসভাপতি বিপ্লব দাস সহসভাপতি বসিরহাট জেলা প্রদীপ নাইয়া সম্পাদক জেলা কমিটি শান্তি দোলই সভাপতি সন্দেশকালী এক মণ্ডল রবীন্দ্র দাস শান্তনু পাইক সুভাষ মন্ডল মনোরঞ্জন রপ্তান অনুকূল কয়াল এরা আমাদের সবাই স্থানীয় নেতৃত্ব এর বাইরে কাশেম আলী ভাই পিজুষ কানোরিয়া কৌশিক সিদ্ধার্থ অধ্যাপক দীপঙ্কর সরকার সহ সম্মানিত মঞ্চ আমি আপনাদের কাছে কিছু কাজের কথা বলে আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না এই ভোট আপনাদের করতে হবে আপনারা সবাই রাজিত ইতিমধ্যে আপনারা দেখেছেন তৃণমূল হাওয়া হয়ে গেছে মার্কেট থেকে তৃণমূল নেই কে আছে তৃণমূলের বদলে আমিনুল আছে এরও নামের পিছনে একটা ল তোলা মূল ল এও আমিনুল এই বেটা তার যে বস আছে মেয়েদি হাসানকে সাথে নিয়ে শুধুমাত্র দুটো জিনিস করছে একটা মামলা আর একটা হামলা